শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়টি কর্মযোগ নামে পরিচিত। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্মের গুরুত্ব এবং নিষ্কাম কর্মের মাধ্যমে মোক্ষ লাভের উপায় বুঝিয়েছেন। অর্জুন প্রথমে প্রশ্ন করেন, যদি জ্ঞানযোগ উত্তম হয় তবে তাকে কেন কর্মযোগে নিয়োগ করা হচ্ছে? উত্তরে কৃষ্ণ বলেন, এই জগতে কেউ কর্ম না করে থাকতেই পারে না। কর্ম করা বাধ্যতামূলক, তবে তা নির্লিপ্তভাবে করতে হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, প্রাচীনকালে ব্রহ্মা যজ্ঞ প্রথা প্রবর্তন করেন, যা মানুষের কল্যাণ এবং সমৃদ্ধির জন্য করা হয়েছিল। যজ্ঞ দ্বারা দেবতাদের সন্তুষ্ট করলে প্রকৃতি এবং সমাজের মধ্যে ভারসাম্য বজায় থাকে। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করে বলেছেন, প্রকৃত যোগী হল সে যে কর্ম করে কিন্তু তার প্রতি আসক্ত হয় না। তিনি শুধুমাত্র কর্তব্য বোধ থেকে কর্ম করেন, ফলের আকাঙ্ক্ষা তিনি করেন না। সাধারণ মানুষের উচিত জ্ঞানীদের অনুসরণ করা, কারণ বড় ব্যক্তিরা যা করেন সাধারণ মানুষ তাই অনুকরণ করে। এই জন্য জ্ঞানী ব্যক্তিরও কর্মপরায়ণ হওয়া উচিত, যেন সমাজ ঠিক পথে চলে। মানুষের কর্ম তিনটি গুণ দ্বারা প্রভাবিত: সত্যগুণ, তমগুণ এবং রজগুণ। সত্যগুণ হল শুদ্ধতা এবং জ্ঞান, তা মানুষকে নিঃস্বার্থ এবং সৎ কর্মে প্রবৃত্ত করে। রজগুণ হল উত্তেজনা এবং কামনা, যা মানুষকে স্বার্থপরতা এবং আকাঙ্ক্ষায় পরিচালিত করে। তমগুণ হল অলসতা এবং কর্মবিমুখতা। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মের মধ্যে থেকেও যিনি সত্যগুণে অবস্থান করতে পারেন তিনিই প্রকৃত যোগী। কৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছেন, আমি কর্তা, এই অহংবোধই বন্ধনের কারণ। কর্ম সম্পাদন করলেও যদি ব্যক্তি নিজেকে কেবল ঈশ্বরের হাতিয়ার মনে করে, তাহলে সেই ব্যক্তি বন্ধনমুক্ত হয়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ কর্মযোগের গুরুত্ব ব্যাখ্যা করে বলেছেন, নিষ্কাম কর্মই প্রকৃত মুক্তির পথ। কর্ম থেকে পালিয়ে যাওয়া নয়, বরং সঠিকভাবে কর্ম সম্পাদন করা জীবনের ধর্ম। তাই অর্জুনের উচিত যুদ্ধে লিপ্ত হয়ে নিজের কর্তব্য পালন করা, কারণ সেটাই তার ধর্ম। কর্ম থেকে বিরত হয়ে নয়, বরং কর্মের প্রতি আসক্তি ত্যাগ করাই প্রকৃত যোগ। এই হল শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের সার সংক্ষেপ। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।